উন্নয়নের, আন্দোলনের, সংগ্রামের। এই ফেনী জেলার অধিবাসী হিসাবে আপনারা অহংকার বোধ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মভূমির মানুষ হিসাবে। আমরা বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী পেয়েছি এই জেলা থেকে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আপোষহীন নেত্রীর জন্ম দেখেছি, যিনি এই ফেনী জেলাতেই জন্ম নিয়েছেন, যিনি বাংলাদেশকে বারবার হারানো স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, সেই ফেনীর সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অবশ্যই আপনারা অহংকার করেন। দয়া করে, সময় নাই বেশি, দয়া করে মিছিল স্লোগান দিয়েন না। আমি একটা পত্রিকা দেখছিলাম একটু আগে, অবশ্য কয়েকদিন আগের, জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে তথ্য অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করা হয়েছে। হাসিনা এখন জাতিসংঘ স্বীকৃত, সারা বিশ্ব স্বীকৃত বিশ্ব খুনি, মানবাধিকার লঙ্ঘনকারী, বিশ্বের ঘৃণিত ফ্যাসিস্ট শাসক হাসিনা সম্পর্কে বাংলাদেশের মানুষের আর কোনো সনদ দিতে হবে না, সারা বিশ্ব তাকে সেই সনদ দিয়েছে। এখন শুধু দরকার ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের গণহত্যা এবং মানবতা মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার নিশ্চিত করা। মানবতা বিরোধী আদালতের আন্তর্জাতিক আদালত গঠিত হয়েছে, প্রসিকিউশন মামলা দায়ের করেছে। আমরা বিএনপির পক্ষ থেকে মামলা দায়ের করেছি। বাংলাদেশের অনেক মানুষ গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ আদালতে মামলা দায়ের করেছে। যারা গুম খুনের শিকার হয়েছে তারা এবং তাদের পরিবার মামলা দায়ের করেছে। আশা করি সমস্ত মামলা সুষ্ঠু তদন্ত হবে, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তদন্ত হবে, বিচার হবে। বিচারে যা হয় তা বাংলাদেশের মানুষ মেনে নেবে। বাকি রইল এই মানবতা বিরোধী অপরাধের জন্য, গণহত্যার জন্য বাংলাদেশের মানুষ বলছে, আমরা সাক্ষ্য দিচ্ছি, জাতিসংঘের মানবাধিকার কমিশন বলছে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছে এই গণহত্যার।
তার শীর্ষস্থানীয় মন্ত্রী এবং উপদেষ্টারা সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে গণহত্যা পরিচালনা করার। সুতরাং সংগঠন হিসাবে আওয়ামী লীগ সেই দায় এড়াতে পারে না। আওয়ামী লীগ রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে ঢাকার রাজপথে আওয়ামী লীগ এবং তার ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ সমস্ত অঙ্গ সংগঠন গণহত্যায় অংশ নিয়েছে, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে, জুলুম নির্যাতন করেছে, বাংলাদেশে মানুষ প্রত্যক্ষ করেছে। সমস্ত রাজপথে অলিতে গলিতে আওয়ামী লীগ এবং তার সন্ত্রাসী বাহিনী গণহত্যা চালিয়েছে। অতএব আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে তাকে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে বিচার করার সুযোগ আছে সংগঠনের, গোষ্ঠীর, জনগণের। যে সমস্ত গোষ্ঠী, যে সমস্ত রাজ সংগঠন, যে সমস্ত ব্যক্তি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করবে, যুদ্ধ অপরাধ করবে, তাদের বিচার করার সুযোগ আছে। উদ্যোগ নিয়েছিল এই সরকার, কিন্তু আবার ক্যাবিনেট থেকে ফেরত নিয়ে গেল আইন। সুতরাং বাংলাদেশের মানুষ দেখল সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার বোধহয় আর হবে না। আমরা দাবি করছি, জনগণের পক্ষ থেকে দাবি উঠেছে, ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে দাবি উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং জাতীয় নাগরিক কমিটি সহ অনেক গণতান্ত্রিক সংগঠনের পক্ষ থেকে দাবি উঠেছে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচার করতে হবে। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারিত হবে বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো সংগঠন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যুক্ত হতে পারবে কিনা, রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবে কিনা, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অনেক ইতিহাস। এই বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস মানে পলায়নের ইতিহাস। বাংলাদেশে আওয়ামী লীগের উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা না দিয়ে হাসিনার পিতার পলায়নের ইতিহাস। বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মাটি থেকে বিমানে করে আকাশপথে পলায়নের ইতিহাস, ফ্যাসিস্ট শেখ হাসিনার ইতিহাস। আজকাল বড় বেশি আওয়াজ শোনা যায় পার্শ্ববর্তী একটি দেশ থেকে আওয়ামী লীগের নেতাদের, আওয়ামী লীগের পতিত ফ্যাসিস্ট মন্ত্রী, এমপিদের এবং শেখ হাসিনার। তারা হাজার মাইল দূর থেকে আওয়াজ দিচ্ছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির। বাংলাদেশে ষড়যন্ত্র করছে বাংলাদেশে গণতন্ত্র বিনষ্ট করার, স্থিতিশীলতা বিনষ্ট করার, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার অনেক ষড়যন্ত্র করছে শেখ হাসিনা এবং তার দোসররা অনেক দূরে বসে। সুতরাং আমি বলতে চাই, দিল্লি অনেক দূর। শেখ হাসিনা মনে রাখতে হবে, দিল্লি তোমার কাছে বটে, কিন্তু বাংলাদেশে বাংলাদেশে যে ষড়যন্ত্র তুমি বাস্তবায়ন করার পায়তারা করছো, স্বপ্ন দেখছো, সেই দিল্লি অনেক দূর। এই দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে হাজার বছরের ইতিহাসে ইতিহাস সৃষ্টি করেছে। পার্শ্ববর্তী দেশে যখনই যখনই ধর্মীয় সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিপীড়ন হয়েছে, বাংলাদেশে তার কোনো প্রভাব আমরা দেখি নাই। এদেশের মানুষ হাজার বছর থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে একই সমাজে বসবাস করছে, এখানে কোনোদিন সম্প্রীতি নষ্ট হয় নাই। আমরা ইতিহাস বলতে আওয়ামী লীগের আরো অনেক ইতিহাস বলতে পারি, সময় নাই। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে এই দেশে গণতন্ত্র হত্যা করার ইতিহাস। উনিশশো পঁচাত্তর সালে সাংবিধানিকভাবে গণতন্ত্রকে হত্যা করার ইতিহাস। মাত্র তেরো মিনিটের মধ্য দিয়ে তেরো মিনিটে পার্লামেন্টে বাকশাল প্রণয়ন করা হলো। শেখ মুজিব রাতারাতি গণতন্ত্রকে ধ্বংস করে নিজে আজীবনের জন্য নিজেকে প্রেসিডেন্ট ডিক্লেয়ার করলেন। এই ইতিহাস বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস, গণতন্ত্রকে কবর রচনা করে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েমের ইতিহাস। বাংলাদেশে আরো ইতিহাস রচনা করেছে শেখ হাসিনা। দুই হাজার এগারো সালে বাংলাদেশের মানুষের অত্যন্ত প্রিয় এবং চাহিত, তারা বলে এটা তাদেরই আন্দোলনের ফসল ছিল, তত্ত্বাবধায়ক সরকারের বিধানকে উড়িয়ে দেওয়ার ইতিহাস। মনোবাসনা ছিল বাংলাদেশে আবার এক দলীয় শাসন ব্যবস্থা, এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং এক নায়কতন্ত্রের ব্যবস্থা পাকাপোক্ত করবেন। প্রায় পাকাপোক্ত হয়ে গিয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষের উপর আল্লাহর অশেষ রহমত। আমরা জানতাম শেখ হাসিনার পতন হবে, আমরা জানতাম এক দলীয় শাসন ব্যবস্থার স্বপ্ন শেখ হাসিনার কখনো পূর্ণ হবে না, কিন্তু আমরা জানতাম না কবে, কিভাবে, কত রক্তপাতের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার উৎখাত হবে। কিন্তু আমরা দেখলাম পাঁচই আগস্ট, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজার হাজার শহীদের রক্ত স্নাত রাজপথের মধ্য দিয়ে বাংলাদেশে শেখ হাসিনার পতন হলো, ফ্যাসিস্ট হাসিনার পতন হলো, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো।
নতুন স্বাধীনতা প্রতিষ্ঠিত হলো, নতুন বাংলাদেশে আমরা নতুন করে প্রত্যাশা, নতুন করে জন আকাঙ্ক্ষার মধ্যে ভাসতে থাকলাম। আজকের জন আকাঙ্ক্ষা কি? একটি বৈষম্যহীন, সম্পূর্ণ গণতান্ত্রিক, শক্তিশালী গণতান্ত্রিক, সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে একটি বাংলাদেশ গঠন করা হবে, যেই বাংলাদেশের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন নিয়ে আমাদের সন্তানরা শহীদ হয়েছে রাজপথে। যাই হোক, আমি তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা সারা বাংলাদেশে প্রতিটি জেলা পর্যায়ে বিএনপির পক্ষ থেকে জনসভা এখন আমরা অনুষ্ঠান করে যাচ্ছি। আমরা কর্মসূচি ঘোষণা করেছি। অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের দিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি দিতে হবে। কঠোর হস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আপনারা উদাসীন থাকলে হবে না। আমরা দেখতে পেলাম রাষ্ট্রে একটা নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং কেউ কেউ বলতে শোনা যাচ্ছে সেই আইন শৃঙ্খলা এবং নৈরাজ্যকর পরিস্থিতির পিছনে ফ্যাসিস্ট হাসিনার যেমন ষড়যন্ত্র আছে, তেমনি আপনার প্রফেসর ইউনূস সাহেব আপনার সরকারেও বসে আছে এই ফ্যাসিস্ট হাসিনার দূষর। আপনার উপদেষ্টা পরিষদে যারা অবস্থান করছে ফ্যাসিনার হাসিনার ফ্যাসিস্ট দূষররা, তাদেরকে বাদ দিতে হবে। সরকারের প্রশাসনে, আমলাতন্ত্রে, সব প্রশাসনের সর্বস্তরে হাসিনার দোসররা বসে আছে, সেই দোসরদেরকে আপনার বাদ দিতে হবে, দোসর মুক্ত করতে হবে আপনার সর্বস্তরের প্রশাসনকে। বাংলাদেশের মানুষ আশা করেছিল এই নতুন বাংলাদেশে তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে নিষ্কৃতি পাবে। আমরা দেখছি আপনার কয়েকজন উপদেষ্টা অনভিজ্ঞতার কারণে ট্যাক্স এবং ভ্যাট বসিয়ে এই রমজানের শুরুতে এবং তারও আগে দ্রব্যমূল্য বাড়িয়ে দিয়েছে। সুতরাং যেভাবে পারেন বাজারে সরবরাহ বাড়ান, চাহিদা বেশি, সরবরাহ বাড়াতে হবে, ট্যাক্স ভ্যাট কমাতে হবে, জনগণের ক্রয় সীমার মধ্যে আপনার দ্রব্যমূল্যকে রাখতে হবে। এটা জনগণের দাবি, আমাদের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, বেশি সংস্কার সংস্কার করে মানুষের নিত্য সাংসারিক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মাধ্যমে নাভিশ্বাস উঠাবেন না। মানুষ সংস্কারের চাইতে সংসারকে বেশি বুঝে।
মানুষকে স্বস্তি দিন। এই রমজানের পয়লা আমরা আপনাদেরকে সতর্ক করছি, রমজানে যেন কোনো দ্রব্যের মূল্য মানুষের ক্রয়সীমার বাইরে না যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হস্তে দমন করুন। ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের মুক্ত করুন প্রশাসনের সর্বস্তর থেকে, উপদেষ্টা পরিষদ থেকেও। আমরা বলতে চাই, বাংলাদেশের সমস্ত জায়গায় আপনারা যেভাবে পারেন আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত সদস্যদেরকে সক্রিয় করে সমস্ত যারা সন্ত্রাসী ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন সংগঠনের লোকজন বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, বিচারের আওতায় নিয়ে আসুন, মানুষকে স্বস্তি দিন। আমি আপনাদের আর বেশি সময় নিতে চাই না। কয়েকটি কথা, আমরা গতকালকে প্রধান উপদেষ্টা ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম, আমরা বিস্তারিত আলোচনা করেছি। সংস্কার কমিশনের চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন, তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা একটা কমিটি করেছেন, তিনি নিজে সভাপতি, জাতীয় ঐক্যমত্য কমিশন। তাদের বক্তব্য হলো, সংস্কার রিপোর্ট এসেছে, আমরাও দিয়েছি, অন্যান্য পার্টিও দিয়েছে, এবং সংস্কার কমিশনের বিশিষ্ট সদস্যরা তাদের মতামতের ভিত্তিতে একটি সংস্কার রিপোর্ট করেছে বিভিন্ন বিষয়ে, ছয়টি সাতটি বিষয়ে। আরও অনেকগুলো কমিশন করেছে যেগুলো নির্বাচনের জন্য এখন জরুরি নয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠান করতে হবে। এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সংস্কার জরুরি, নির্বাচনমুখী সংস্কার, সেগুলোর ভিত্তিতে আপনারা আলোচনা করুন এবং ঐক্যমতে আসুন এবং সেই সমস্ত প্রস্তাব বাস্তবায়ন করে আইনি সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো সমাপ্ত করে আপনারা নির্বাচন অনুষ্ঠান করবেন। আমরা হিসাব করে দেখেছি কোনো অবস্থাতেই সেটা মে জুন মাসের বেশি যায় না। আমরা নির্বাচন কমিশনের সাথে আলাপ করেছি, সমস্ত আইনি এবং অন্যান্য দিক আমরা পর্যালোচনা করেছি। মে জুনের বেশি সময় লাগে না পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। সুতরাং কোনো বাহানায় এই নির্বাচন বিলম্বিত করবেন না। অবশ্য মাননীয় প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন, তিনি সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন যাতে ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠান করা যায়।
কোন কোন দল দাবি করছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, কেউ কেউ দাবি করছে অনুপাতিক হারে নির্বাচন করতে হবে। তাদের উদ্দেশ্য ভালো, আমি বলতে চাই না। অনুপাত ভিত্তিক নির্বাচন জ্ঞান নাই। যারা স্থানীয় সরকার নির্বাচন আগে চায় তাদের উদ্দেশ্যে বলবো, ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে অভিজ্ঞতা হচ্ছে তিন থেকে চার মাস সময় লাগে। উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন করতে আরো অনেক বেশি সময় লাগে। সব মিলিয়ে এক বছরও কোলাবে না। আপনারা যদি চান সেই এক বছর বেশি সময় নিয়ে জাতীয় সংসদের নির্বাচন তারও বেশি পরে দিয়ে করবেন, তাহলে আমি বলবো আপনাদেরকে বলতে হবে সেই বিলম্বিত নির্বাচন প্রক্রিয়ায় যাওয়ার জন্য আপনাদের মতলবটা কি? নির্বাচন কমিশনের ম্যান্ডেট, এই অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট সাংবিধানিকভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার ম্যান্ডেট। স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। যদি স্থানীয় সরকার মন্ত্রণালয় অনুরোধ করে, নির্বাচন কমিশন তখন সে নির্বাচন পরিচালনা করে। সুতরাং সাংবিধানিক এখতিয়ার, জনগণের চাহিদা, জন আকাঙ্ক্ষা এবং গণতন্ত্রের আকাঙ্ক্ষা, দ্রুত একটি স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বাগ্রে। তাই অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের, আপনারা সাংবিধানিকভাবে যে ম্যান্ডেট নিয়ে এসেছেন, জনগণের যে আকাঙ্ক্ষা আছে, দ্রুততম সময় দ্রুততম সময়ের মধ্যে গণতান্ত্রিকভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং স্থিতিশীল একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা, সেদিকে মনোযোগ দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার, আমাদের সকলের প্রিয় এই জাতির গণতন্ত্রের এবং সার্বভৌমত্বের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, আমাদের আজকের এই সমাবেশ শেষ পর্যায়ে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন আজকের সভার সভাপতি ফেনী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা শেখ ফরিদ বাহার।
ভাই।